Good morning সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটার মতো বাজে। আজ কিন্তু প্রতিদিনের মতো বেডটাকে সেট করে নিয়েছি, তারপর পর্দাটাকেও কিন্তু সেট করে নিলাম। তারপরেই ঠিক চলে এসেছি কিন্তু ব্যালকানিতে। ব্যালকানি থেকে দেখছিলাম বাইরে আবহাওয়াটা ঠিক কীরকম। তা দেখতে না দেখতেই দেখছি একজন নন্দী মহারাজ আমাদের বাড়ির নিচেই দাঁড়িয়ে রয়েছে, তাই ওকেও একটুখানি প্রণাম করে নিলাম। চলো এবার রুমের দিকে যাই আর রুমটাকে দেখো কিভাবে সাজিয়েছি। আর আজকের এই ব্লগটাকেও তাহলে এখন থেকেই শুরু করে দিচ্ছি। আজ সকালে ঘুম থেকে উঠে যাওয়ার পর থেকে আমার যেন দিনটা ব্যস্ততার মধ্যে দিয়েই কাটছে। হঠাৎ করেই প্ল্যান হলো একজন বাড়িতে অতিথি আসবে, আর তারপর থেকেই দেখি আমার ব্যস্ততা ভীষণভাবে কিন্তু এগিয়ে গিয়েছে। আসলে প্রতিদিন যেরকম কাজকর্মগুলো থেকে থাকে সেগুলো তো করবো বটেই, তাছাড়া কিন্তু আজ যেহেতু অতিথি আসবে তাই ঘরটাকে আরও একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, যাতে কোথাও কোনো রকমভাবে ধুলো বালি নোংরা না দেখা যায়। এমনি তোমরা তো জানো যে আমাদের চারিপাশে ভীষণভাবে ধুলো উড়ছে, যে কারণে প্রত্যেকটা জায়গায় প্রতিদিনই বলতে পারো ধুলো বসে যায়। ঠিক সেই জন্যই ভাবলাম একবার দেখে নিই কোথায় কোথায় ধুলো রয়েছে, সেগুলোকে একটুখানি আমি এখন পরিষ্কার করে নিই। তো সবার আগে কিন্তু ডাইনিং টেবিলটাকে ক্লিন করে নিচ্ছি, কারণ কি আমাদের যে লিভিং রুমটা রয়েছে সেখানে বসার সাথে সাথে কিন্তু আমাদের এই ডাইনিং টেবিলটাও রয়েছে। তাই খাওয়া দাওয়া করার জন্য বলতে পারো বা একটুখানি চোখে পড়বে এরকম ভেবেই কিন্তু আমি প্রথমে ডাইনিং টেবিলটাকে ক্লিন করে নিচ্ছি আর একটুখানি সাথে সাথে গুছিয়েও নিচ্ছি। তোমরা তো জানোই যে আমি ডাইনিং টেবিলের ওপরে বেশি কিছু জিনিসপত্র রাখা একদমই পছন্দ করি না, যেগুলো একদম খুব প্রয়োজনীয় জিনিস সেগুলোই কিন্তু ডাইনিং টেবিলের ওপর আমি রেখে থাকি। এই যেরকম টিস্যু পেপার, একটুখানি চিলি অয়েল, দু রকমের লবণ আর সাথে একটা ক্যান্ডেল। আর মাঝের মধ্যে আমি রেখে থাকি বিভিন্ন পছন্দের মতো ফুল। ও একটা কথা তো বলতে ভুলেই গেছি যে আমি কিন্তু এখানে একটা কাঁটা চামচ এবং নর্মাল যে স্পুনগুলো হয় মানে ফোর্ক আর স্পুনের কিন্তু একটা সেটও রেখে থাকি, যেটা প্রয়োজন পড়ে ডাইনিং টেবিলের মধ্যে। আর ফুলটাকে বা গাছটাকে কিন্তু একটু আমি ঘুরিয়ে ফুরিয়ে রাখার চেষ্টা করি। আসলে খাওয়া দাওয়া তো এখানেই হয়, তাই প্রতিদিন একটু যদি একটু অন্যরকম করা যায় সেটা সবসময়তেই ভালো লাগে। আসলে কি বলো তো, প্রতিদিনের জিনিসপত্রগুলোকে যদি একটু এলোমেলো করে সাজানো হয় তাহলেই কিন্তু বেশ সুন্দর লাগে। হ্যাঁ অবশ্যই কিন্তু কখনো কখনো এমন জিনিস আছে যেগুলোকে এক জায়গায় স্টেবল রাখা উচিত হচ্ছে, সেগুলোকে অবশ্যই স্টেবল রাখি, কিন্তু যেগুলো মনে হয় যে হ্যাঁ একটুখানি এলোমেলো করা সম্ভব তাহলে কিন্তু সেই জিনিসটা জায়গাতে আমার মনে হয় একটুখানি নতুনত্ব দেখতে লাগবে। তো দেখো এবার কিন্তু কথা বলতে বলতে কিন্তু আমি আমার এই যে পুরো টিভি ইউনিট জায়গাটা সেটাকেও কিন্তু একটুখানি ঝাড়া পোছা করে নিলাম। তো আজকে আর ডিপ ক্লিন করা সম্ভব না, হাতে অনেকটাই সময় কম রয়েছে, তাই ভাবলাম এভাবেই কিন্তু একটু ঝাড়া পোছা করে নিই, যেখানে যেখানে ধুলো পড়েছে শুধুমাত্র সেই জায়গাগুলোকে একটুখানি আমি ক্লিন করে নিই।
এদিক থেকে ঘুম থেকে উঠে যাওয়ার পর বিভিন্ন রকম যে কাজকর্মগুলো থেকে থাকে তারই মধ্যে একটা কাজ ছিল আমার এই ফুলগুলোকে ধুয়ে নেওয়ার। আগের দিন তো আমি আমাদের বেডরুমে যে ফুলগুলো ছিল সেগুলো তো ধুয়েই ছিলাম। তো এবার দেখো আমাদের যে এক্সট্রা যে এই ফুলগুলো রয়েছে, যেরকম হোয়াইট কালারের, পিঙ্ক কালারের, এই ফুলগুলোকে না ধুয়ে পরে আমি শুকোতে দিয়ে দিয়েছিলাম রোদে। সেগুলো দেখছি খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে এখন। এবার আমি ভাসের মধ্যে রেখে দিলাম। দেখতেও কত সুন্দর লাগছে। প্রথমে ভাবলাম এই হোয়াইট কালারের ফ্লাওয়ারটাকে এখানে রাখবো না, তারপরেই ভাবলাম যেহেতু বাড়িতে গেস্ট আসবে তাই গেস্টের কীরকম পছন্দ হবে কি হবে না পিঙ্ক কালারের ফুল, তাই ভাবলাম যে না হোয়াইটটাই রাখি। হোয়াইট হচ্ছে একটা এমন কালার সবারই কিন্তু ভালো লাগবে। ওদিক থেকে যতক্ষণে জিনিসপত্রগুলো গোছাগুছি করছিলাম ততক্ষণে কিন্তু আমি ব্লিঙ্কিটে জিনিসপত্র অর্ডার করে দিয়েছি। কয়েকটা জিনিসের দরকার ছিল, তো সেগুলো এসে গেছে। যেরকম দইয়ের দরকার ছিল, ব্রেডের দরকার ছিল, লেবু, কাঁচা লঙ্কা এসবের দরকার ছিল। তো সেজন্যই ভাবলাম একবার আমি অর্ডার বসিয়ে দিই। এদিক থেকে দেখো জিনিসগুলো চলে এসেছে, আর আমি প্রত্যেকটা জিনিসের না আমি একটুখানি ডেটটাকে চেক করে নিই। তো আমার মনে হয় এই জিনিসটা মানে খুব ভালো একটা জিনিস। তো এটা মনে হয় প্রত্যেক মানুষকে করা উচিত যে হ্যাঁ একবার ডেটটা চেক করলে সবথেকে বেশি ভালো হয়, তাহলে বুঝতে পারবে যে কতদিন জিনিসটাকে তোমরা ব্যবহার করতে পারবে। এদিক থেকে যেটা আনার বিষয় সেটা হচ্ছে ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম ঘরের মধ্যে একটুও ছিল না, তো সেই জন্য ভাবলাম একটুখানি অর্ডার করে নিই। ওইটাকে অর্ডার করতে গিয়েই এতগুলো জিনিসপত্র নিয়ে আসা। এদিক থেকে আমি এখন রান্নাবান্নার তৈয়ারি করছি। কিছু কিছু রেসিপি আমরা বানানোর আগে যদি হাতে সময় নিয়ে মোটামুটি আধা ঘন্টা দশ মিনিটের মতো যদি সময় নিয়ে রান্নাবান্নাগুলোকে একটুখানি এগিয়ে নিতে পারি, তাহলে কিন্তু আমাদের রান্না করার সময় বেশি সময়ও লাগে না, আর সেই যে স্বাদেও কিন্তু অনেকটা ভালো হয়, এটা আমার মনে হয়। এই যেরকম আমরা আদা বাটা, জিরে বাটা এইগুলো যেমন আগে থেকে তৈরি করে রাখি, তাহলে কিন্তু আমাদের রান্না করার সময় যেন অনেকটা হেল্প হয়ে যায়, সময়টা অনেকটা বেঁচে যায়। ঠিক সেরকমই কিন্তু এই যে চিকেনের ম্যারিনেশনটা আমি যেমন আজকে আগে থেকেই করে রাখছি। অবশ্য এই চিকেনটাকে আমাদেরকে আগে থেকেই ম্যারিনেশনটা করে রাখতে হবে, তবুও কিন্তু আমার মনে হয় যে কোনো কাজ যদি একটু হাতে সময় নিয়ে আগে থেকে করে নিই তাহলে কিন্তু রান্না করার সময় অতটা আমাদের কষ্ট হবে না, মানে সময়ও নষ্ট হবে না, আর করতেও অতটা মানে বেশিক্ষণ টাইম লাগবে না। এই যেরকম দেখো আমি কিন্তু এখন যে চিকেনটা বানাচ্ছি, আজকে বানাচ্ছি আমি চিকেন চাপ। তো তার জন্য কিন্তু দেখো আমি হচ্ছে প্রত্যেকটা রেসিপি তোমাদেরকে বলে দিচ্ছি যে কীভাবে বানাচ্ছি। এমনিতে তোমরা হয়তো অনেকেই জানো, তাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি। এই যেমন আমি নিয়ে নিয়েছি কিন্তু বড় বড় সাইজের চিকেন, সেটাকে একটুখানি ছুরি দিয়ে দাগ করে দিয়েছি। এতে কি হবে, মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু চিকেনের উপর লেগে যেতে পারে। আর দেখো আমি কিন্তু মিক্সারের মধ্যে নিয়ে নিয়েছিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, একটুখানি পোস্ত, দই আর চারমগজ আর কাজু, সব কিছুকে ভালোভাবে কিন্তু আমি মিক্স করে নিয়েছি। তারপর দেখো চিকেনটার ওপর ভালো করে লাগিয়ে দিলাম। এবার প্রত্যেকটা গুঁড়ো মশলা আমাদেরকে অ্যাড করে দিতে হবে। তো প্রথমে দেখো আমি দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি রেড চিলি পাউডার, তার সাথে দেবো লবণ, আর তার সাথে দেবো গোলমরিচ। আর আরও কিন্তু কিছু আমাদের জিনিসপত্র অ্যাড করতে হবে, তোমাদেরকে আমি বলছি।
এই যেমন একটুখানি ফ্যাটানো টক দই, তার সাথে হচ্ছে ফ্রেশ ক্রিম, আর তার সাথে কিন্তু দিতে হবে শাহি গরম মশলা। দিয়ে ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। আর ঠিক তারপরেই কিন্তু দিতে হবে ম্যারিনেশনটা হয়ে যাওয়ার পর একটুখানি অয়েল। তো অয়েলটাতে কি হবে না, ভেতর থেকে চিকেনটা থাকে খুব সুন্দর জুসি হয়, ঠিক সেজন্যই কিন্তু দেওয়া চিকেনের মধ্যে একটুখানি রিফাইন অয়েল। ওদিক থেকে কিন্তু চিকেনটাকে আমি ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি। এবার ফ্রিজে রেখে দেবো দুই থেকে তিন ঘন্টা অথবা চার ঘন্টার মতো আমাদের রাখলে কিন্তু চিকেনটা খুব সুন্দরভাবে পারফেক্টভাবে তৈরি হবে রান্না করার জন্য। তো আমি এখন কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তারপরে চলে যাব খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া করে স্নান টান সেরে তোমাদের সাথে আবার দেখা হবে। এই যে আমি আবার চলে এসেছি। এখন আমার স্নান খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গিয়েছে, আর বাড়তি আমার কাছে সময় রয়েছে এক ঘন্টার মতো। ওই যে বললাম চিকেনটাকে এখন ম্যারিনেট হতে মোটামুটি এক থেকে আরও দেড় ঘন্টার মতো টাইম লাগবে। তো এই সময়টাকে আর কোনো রকমভাবে এদিক ওদিক না করে একটু নিজের জন্য সময় দিই। কয়েকদিন ধরেই ভাবছিলাম নেল পলিশ পরবো নেল পলিশ পরবো, কিন্তু সময় হয়ে উঠছিল না। তো দেখো আজকে হ্যাঁ এত কাজ, মানে ওই যে হাজারো কাজের মধ্যে যখন একটুখানি সময় যদি নিজেকে বের করে নিতে পারি তাহলে হয়তো আমি সার্থক। মানে আমার মনে হয় আমার মতো প্রত্যেকটা হাউসওয়াইফই হয়তো এরকমই করে। তবে আমার মতো হয়তো এরকম কাজের দিনে নিজের জন্য সময় হয়তো খুব কম মানুষই বের করতে পারে। তো সেদিক থেকে আমি লাকি, আমাকে মনে হয় যে আমি বের করতে পেরেছি এবং আমি এটা নিজেকে ক্রেডিট দিতে চাই যে হ্যাঁ আমি করতে পেরেছি। যাই হোক, আমি কিন্তু এখন হাজারো কাজের মধ্যে একটুখানি নিজেকে সময় দেওয়ার জন্য একটুখানি নেল পালিশ পরে নিচ্ছি। তো নেল পালিশ ওদিক থেকে পায়ে তো আমি পরে নিয়েছিলাম আগেই, আর এখন আমি হাতের মধ্যেও পরে নিচ্ছি। তো আমার হাতের মধ্যে বিভিন্ন রকমের নেল পালিশ পরতে আমার ভীষণ ভালো লাগে, আর আমি নেল পালিশ পরতে ভীষণ ভালোবাসি। তো সেজন্য একটুখানি আমি এদিক ওদিক চেঞ্জ করি, কালারগুলোকে আমি পরি। তোমাদের দেখিয়ে দেবো যে আমি এখন কোন নেল পালিশের কালারটা পরছি। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলে তুমি কোন ব্র্যান্ডের নেল পালিশ পরো, যেহেতু আমি অনেক আগে তোমাদের সাথে ড্রেসিং টেবিলের ট্যুর শেয়ার করেছিলাম, তো তখন তোমাদের দেখিয়েছিলাম যে আমি নাইকার নেল পলিশ পরি এবং প্রত্যেকটা শেডের নাম্বার তো তখন আমাকে বলা সম্ভব হয়ে ওঠেনি। তবে আজকে যে নেল পালিশের কালারটা আমি পরছি তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে আমি কী কালারের পরছি। তো হচ্ছে এই হচ্ছে সেই কালারটা, যে কালারটা আমি এখন হাতের মধ্যে পরেছি এবং পায়ের মধ্যে পরেছি। আর এটা দেখো কালারটা ঠিক এরকম নেল পলিশের, আর নাইকার এটা নেল পলিশ। দাও তোমাদের কোডটা বলে দিই, কোডটা হচ্ছে টুয়েলভ। তো এই হচ্ছে সেই নেল পালিশ যেটা আমি এখন আমি হাতে পায়ে দুটোতেই পরেছি। এই যে আমি এখন চলে এসেছি কিচেনে, আর কিচেনে আসার পর কিন্তু বিভিন্ন রকম কাজকর্মগুলো করা শুরু করে দিয়েছি। আসলে ভেবেছিলাম একটু সময় নিয়েই কিচেনে আসবো, কিন্তু তারপর আর মনে হলো যে না, বেশিক্ষণ আর হাতে সময় নেই, তাহলে যখন গেস্ট চলে আসবে তখন আর কোনো রকমভাবে কথা বলার সময় পাবো না। তাই আমি ভাবলাম যে না, রান্না বান্নাটা করে দিলেই ভালো হয় সবথেকে বেশি। তো এতে কি হবে না, যখনই মনে করো লোকজন আসবে তাদের সাথে কথা বলতে পারবো এবং অভিষেকও তখন অফিস থেকে চলে আসবে, তো তখন অভিষেকের অনেক মানে জিজ্ঞেস করা থাকে এটা কি হয়েছে বা ওটা কি হয়েছে, তখন ওকেও যেন আমি বলতে পারি যে আমি এই কাজগুলো করে নিয়েছি আর কোনো রকমভাবে অসুবিধা নেই। তো যাই হোক, আমি কিন্তু এখন রান্না চাপাচ্ছি। তো প্রথমেই আমি চিকেনটা যেটা আমি আগে রেডি করেছিলাম তো সেটাকেই আগে বানিয়ে নেব। তো দেখো আমি চিকেনটা যেটা ম্যারিনেশন করেছিলাম সেটাকেই গরম তেলের মধ্যে একটু করে চিকেনটাকে ফ্রাই করে নিচ্ছি। আমার কাছে এরকম অনেক রেসিপি আছে যেসব রেসিপিগুলো তোমাদের সাথে কখনোই শেয়ার করা হয়নি, তাই ভাবছিলাম আজকে এমন একটা রেসিপি বানাবো যে রেসিপিটা কিন্তু একদম অন্যরকম হবে আর তোমাদের সাথেও সেটা শেয়ার করে দেব। তো দেখো আজকে কিন্তু চিকেন চাপের রেসিপিটা শেয়ার করছি এবং দেখো চিকেনটাকে কীভাবে আমি ফ্রাই করছি এবং কিভাবে মশলাগুলোকে অ্যাড করছি তাহলে তোমরা বুঝতে পেরে যাবে। আর তোমাদেরকে একটা কথা আমি জানাই যে আমি যখন রান্নাবান্না করা শিখেছিলাম তখন কিন্তু বিভিন্ন রকম রান্নাবান্না করার আমার খুব ঝোঁক উঠেছিল যে আমি এই রান্নাটা করবো, এই রান্নাটা করবো, বিভিন্ন রকমের রান্না। তার থেকেও বড় কথা কী বলতো, আমি খুব ছোটোবেলা থেকে রান্নাবান্না করা শিখেছিলাম। তখন এতটা ইউটিউব বা বিভিন্ন রকম যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো ছিল সেটাও আমার কাছে তখন ছিল না। তখন আমি কিন্তু যে দেখে করবো বা শিখবো তখন কি করতাম বলো তো, বিভিন্ন রকম যে চ্যানেলগুলো হয় না টিভিতে দেখাতো, সেখান থেকে দেখে দেখে ভিডিওগুলো আমি কিন্তু মোবাইলে ভিডিও করে রাখতাম। আবার কখনও কী করতাম বলো তো, বিভিন্ন রকমের মানে একটা নোটবুকের মধ্যে লিখে রাখতাম, পেপারের মধ্যে যে মানে রেসিপিগুলো আসতো সেগুলোকে আমি টুকে রাখতাম, নিজে নিজের মানে রান্নাবান্না করার মানে চিন্তাভাবনা করতাম। তো ওইরকম করতে করতেই কিন্তু আমি রান্নাবান্না করা শিখেছি। এরকমটা নয় যে আমি আজকে হঠাৎ করে রান্নাবান্না করছি, এরকম না। খুব ছোটো থেকে আমার রান্নাবান্না করার আমার খুব শখ। আর প্রত্যেকটা জিনিসকে যখন আমি নতুন করে যদি খাচ্ছি, মানে কোনো হোটেলে যদি খাবার খাচ্ছি, তো সেই হোটেলে খাবারটাকে যখন আমি টেস্ট করছি তখন আমি ভাবি যে এই খাবারের মধ্যে কী কী মশলা অ্যাড করা হয়েছে আর কীভাবে তৈরি করা হচ্ছে। আমার কাছে মনে হয় যে যে একজন শেফ বানাচ্ছে সে কীভাবে বানাচ্ছে সেটা আমার চোখের সামনে জ্বলজ্বল করে ভাসে। এটা শুনতে হয়তো অনেকটাই তোমাদের কাছে অন্যরকম লাগলো, তবে কিন্তু এটাই সত্যি। আমি আমার হাজব্যান্ডের সাথে এখানে ওখানে বিয়ের পর অনেক জায়গায় অনেক ঘুরেছি এবং এখনও ঘুরছি। তখন যখন আমরা হোটেলে খাবার দাবার খেতে যাই তখন কিন্তু যদি একটু অন্যরকম খাবার যদি আমার কাছে এসেছে তখন কিন্তু আমি খাবারটাকে টেস্ট করার পর বলে দিই যে এই খাবারে কিন্তু এই মশলাটা অ্যাড হয়েছে এবং সেই মশলাটার নামও অভিষেককে আমি বলি যে হ্যাঁ এই মশলাটা অ্যাড করা হয়েছে, আমাকে তুমি এটা পরবর্তী সময় এনে দিও। ঠিক সেভাবেই কিন্তু মানে আমি শিখেছি রান্নাবান্না করা। মানে আমার রান্না করার প্রতি ভীষণ ভালোবাসা এবং ভীষণ আগ্রহ। সময়ের সাথে হয়তো অনেক সময়তে কিচেনটাকে সামলে উঠতে পারি না, সেটা মাই করে, কিন্তু আমি যে রান্নাবান্না করতে ভালোবাসি এটা কিন্তু মানে অনেকেই জানে না। অনেকে ভাবে হয়তো টুকটাক রান্নাবান্না করে সেটাই শেয়ার করে, এরকমটা না। কিন্তু রান্নাবান্না করতে আমি ভীষণভাবে ভালোবাসি এবং রান্না করতে থেকে বড় কথা আমি লোককে খাওয়া দাওয়া করাতে বেশি ভালোবাসি। তো যাই হোক, এখানে কিন্তু আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি কিভাবে আমি বাড়িতে চিকেন চাপ বানিয়ে থাকি। আর এটা যখন আমি অ্যাড করছিলাম সেটা কিন্তু তোমাদেরকে বলা হয়ে ওঠেনি। তো এখানে আমি কিন্তু গরম মশলা অ্যাড করেছি, আর এর থেকে বেশি কিছু আমি কিন্তু অ্যাড করিনি। এবার একটুখানি নাড়াচাড়া করে নেবো।
আর তারপরেই কিন্তু আমি চিকেন চাপটা রেডি হয়ে যাওয়ার পর আস্তে আস্তে করে কিন্তু অন্য রেসিপির দিকে চলে যাব। ওদিকে যতক্ষণ আমার চিকেনটা একটুখানি গরম মশলা দিয়ে কষাচ্ছি ততক্ষণ পর্যন্ত ভাবলাম একটা জিনিস করে নিই, সেটা হচ্ছে শরবত। তো শরবত তো বানাতেই হবে, তাই ভাবলাম দু গ্লাসের মতো বানিয়ে নিই। একটাই যেহেতু গেস্ট আর অভিষেকের জন্য বানাচ্ছি, আর আমি খুব একটা বেশি রুহআফজা পছন্দ করি না, তাই ভাবলাম যে রুহআফজাটা দুজনের জন্যই বানিয়ে নিই। আর আমার মনে হয় যে রুহআফজা খেতে অনেকেই হয়তো ভালোবাসে, কিন্তু সবসময় আমি রুহআফজা খাই না, কেন কি আমার ঠান্ডা লেগে যাওয়ার খুব মানে ধাত রয়েছে। তো সেজন্যই আমি রুহআফজা বলো বা যে কোনো ঠান্ডা প্রকৃতির যে খাবারগুলো থাকে সেগুলোকে একটু কমই খাই। তো যাই হোক, এখানে রুহআফজাটা আমি বানিয়ে নিয়েছি। আর আজকে কিন্তু বানানো হবে কিন্তু চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, আর তার সাথে কিন্তু রায়তা, একটুখানি মিষ্টি, আর তার সাথেই কিন্তু রুহআফজা মানে বানানো হচ্ছে। তো শরবতে সবসময়তে একটুখানি রাখার আমি চেষ্টা করি, তাই ভাবলাম শরবতটাকে বানিয়ে নিই। আর এর সাথে কিন্তু একটুখানি আমি চিয়া সিডসও অ্যাড করে দিচ্ছি। আসলে আমার মনে হয় প্রত্যেক মানুষকে কিন্তু একটু এনার্জি লেভেলটাকে বাড়ানো উচিত আজকের এই যুগে, তো সেজন্যই কিন্তু চিয়া সিডটাকে আমি অ্যাড করে দিলাম। ওদিক থেকে কিন্তু চিকেন চাপটা তৈরি হয়ে গিয়েছে, আর ওদিক থেকে কিন্তু আমি বিরিয়ানিটাকেও রেডি করে নেব। তোমাদেরকে আজকে বিরিয়ানির রেসিপি আর শেয়ার করলাম না, অনেকবার শেয়ার করেছি, তাই ভাবলাম যে আজকে শুধুমাত্র চিকেন চাপের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখানে কিন্তু চিকেন চাপটা তৈরি হয়ে গেছে। এবার দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, একটুখানি মাঝখান থেকে পেটটাকে ছিঁড়ে নিয়েছি যাতে গন্ধটা খুব সুন্দরভাবে এই চিকেন চাপের ওপর ছড়িয়ে যায়। তো যাই হোক, এখানে তৈরি হয়ে গিয়েছে। তো চলো বাকি রান্না বান্নাটাকে করে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই এতক্ষণে আমি এখন বসলাম চা খাওয়ার জন্য। এতক্ষণ পর্যন্ত চিকেন বিরিয়ানিটাকে দমে বসালাম, তারপর রায়তা তৈরি করলাম, ওদিক থেকে মা মিষ্টি তৈরি করে দিয়েছে, তারপর আমরা এখন বসলাম চা খাওয়ার জন্য। এই যে আমি এখন চা খাচ্ছি। আর এদিক থেকে তোমাদেরকে বলে রাখি যে আমাদের বাড়িতে যে গেস্ট আসবেন তাকে আর তোমাদের সাথে কথা বলাচ্ছি না বা কোনো রকমভাবে আলাপ করাচ্ছি না। আসলে সেও কিন্তু অফিস থেকে বাড়ি ফিরবে, তারপর কিন্তু আমাদের বাড়িতে আসবে, তাই কোনো রকমভাবে তাকেও আর কোনো রকমভাবে আমি চাপ দিইনি। আর সবাই তো খুব একটা যে সোশ্যাল মিডিয়াতে আসতে পছন্দ করে তা তো একদমই না, তাই আমার জেনে নিয়ে তারপর কিন্তু তোমাদের সাথে আমি আলাপ করাবো। আর এদিক থেকে দেখো খাবার দাবার সব কিছু রেডি হয়ে গিয়েছে। অতিথি নারায়ণের রূপ, আর অতিথিকে কোনো রকমভাবে আমি তুষ্ট করতে চাই না, তাই তার পছন্দ মতো প্রত্যেকটা খাবারকে আমি তৈরি করেছি। তো সেই খাবারগুলোকেই সার্ভ করে নিয়েছি। চিকেন বিরিয়ানি, রায়তা, সাথে চিকেন চাপ, সালাড আর তার সাথে একটুখানি জুস, সব কিছু রেডি। ও বলতে তো ভুলেই গেছি, একটুখানি মিষ্টিও ছিল। তো চলো এবার সার্ভ করে দিই। আর আজকের এই ব্লগটাকেও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। তো চলো আজকের জন্য টাটা।